আজ বা করে যেতে পারবো না, আমি জানতো নিয়ে তারপর
শ্যামবাজারে মাত্র দশ টাকা করে গোপালের জামা, তাই দেরি না করে পৌঁছেই যাচ্ছি আজকে হাতিবাগানে। আমি বাস থেকে
বাস না চললে ভালো লাগবে না।
ভালো লাগে রাস্তা মোটামুটি
বাহ, আসার সাথে সাথে বাস পেয়েছি।
মেঘলা আকাশ, সব মিলিয়ে ভালোই ওয়েদার।
ভালো লাগছে না?
চূড়াটা দেখা যাচ্ছে। বাস থেকে নেমে পড়েছি ঠাকুরের জামার দোকানে। এখানে এত সুন্দর সুন্দর জামা কাপড়, মানুষেরও আছে, ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, ঠাকুরেরও আছে, বাসনপত্র, কানের দুল, ব্যাগ সব একদম এক ছাদের তলায়।
ধুতি তো না, এগুলো তো ঘাগরা। এখানে এখানে
আপনারা সবাই কিন্তু চলে আসুন এখানে এরকম একটা দোকানে খাওয়া দাওয়া করে
একটা পরলেই কাফি।
এখানে গোপালের জামা শুরু দশ টাকা থেকে, হাফ শুরু দশ টাকা থেকে, গোপালের পাখার কাপড় দশ টাকা থেকে শুরু, সমস্ত ঠাকুরের জামা কাপড় এখান থেকে প্রচুর জামা কাপড় কিনেছি। এটা ছেড়ে কোনটা নেবো তাই বুঝতে পারছি না। প্রচুর গরম ছিল, তাই একটু বাজার কলকাতাতেও গেলাম। এখানে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। খুব সুন্দর সুন্দর জিনিস, নিরানব্বই টাকা থেকে সব জিনিসপত্র শুরু হয়ে গেছে। অফারের সময় এখন, পুজোরও সময়, মার্কেটে গেলে কম দামে সব কেনাও হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক নিরানব্বই টাকায় তিনটে পাপোশ দিচ্ছে। আপনারা দেখতে পারেন এগুলো, তিনখানা পাপোশ নিরানব্বই টাকাতে। ছেলেদের কুর্তাগুলো খুব সুন্দর, তিনশো নিরানব্বই টাকা করে। প্রিন্টেড আছে, প্লেন আছে, পুরো সুতির এগুলো কাপড়গুলো খুব সুন্দর। এখানে বাৎসরিক পূজাও হচ্ছে, কালী পুজো। এখানে ঠাকুরের দর্শন করলাম। এটা বাজার কলকাতার সামনে পূজাটা হচ্ছে।
ওইটা তো ব্রহ্মা বিষ্ণু, কালী মা, এটা শ্যামা মা।
বাজার কলকাতা থেকে তো শপিংও করেছি আমি প্রচুর, সুন্দর খুব ভালো। ছেলেদেরও কালেকশন খুব সুন্দর এসছে বাজার কলকাতায়। জামার সেট মেয়েদেরও সুন্দর সুন্দর আছে, না গেলে এগুলো বলে ভিডিও শেষ হবে। এরপর চলে এসেছিলাম বিজি স্টোরসে। এখানে সমস্ত পিতলের জিনিস পাওয়া যায়। এত সুন্দর সুন্দর রাধাকৃষ্ণ ঠাকুর, বাবু গোপাল, লাড্ডু গোপাল সব রয়েছে। তো মনে হচ্ছিলো সবই নিয়ে চলে আসি, কিন্তু দেখলাম, দেখে তখন যেতে পারে, তার জন্য ছেলেগুলো তুলে নিলাম।
এই যে এই তো তোমার মাথার উপরে বড় ঘন্টা ঝুলছে।
স্টিলের জিনিসও পাওয়া যায় এখানে। এখানে মালা রাখছে, স্বর্ণচাপার ফুল ছ পিস কুড়ি টাকা। একটা মালার দাম দুশো টাকা। এই দেখুন স্বর্ণচাপার মালা।
পাঁচ টাকা পিস স্বর্ণচাপা।
এখানে মালাগুলো খুব সুন্দর সুন্দর, অন্য ধরনের।
এই টাইপের মালাগুলো
এখানে একটাই ফুলের দোকান ছিল হাতিবাগানে। এরপর বাড়ি ফিরতে হবে, রাত্রি হয়ে গেছে।
এই
তাই কখনো হয় লেবুর জল খেয়ে
আনন্দ সাগরে ভাসি।
পুজো হয় বাৎসরিক পুজো। এখান থেকে নিয়ে দেখেছি টাব অনেক পুরোনো জিনিস দেখলাম।
কি আমাদের দুজনে ছাড়তে তো পারবো না জানি আমি।
স্টিলের জিনিসের দোকান, এখান থেকে কৌটো ঝুড়ি অনেক কিছু কিনেছি, পেয়ারা খেয়েছি, ভালো খেতে পেয়ারাটা খুব মিষ্টি ছিল। এখান দিয়ে ঠাকুরের জামা নিয়েছি। এখান থেকে সিটি গোল্ড, সিটি মার্ট, বাজার কলকাতা সব শপিং মলেই ঢুকেছি, বাড়ি চলে এসেছি। কত কিছু কিনেছি দেখো। এই এক এগুলো ঠাকুরের বসার পাতার, এগুলো জামা, গোপালের জামা, গোপাল, রাধারানী, লক্ষ্মী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কালী সবার জন্য জামা নিয়ে এসেছি। এই জামাগুলো আমার এক বছর চলে যাবে। আর খুব সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুরের শাড়ি, কি সুন্দর শাড়িগুলো, এত সুন্দর শাড়ি এর আগে আমি এখানে কোথাও দেখিনি, ওখানে গিয়েই দেখলাম শাড়িগুলো। এটা লক্ষ্মীর জামা, নারায়ণের এটা ধুতি, খুব সুন্দর কালারটা। এটা লক্ষ্মী ঠাকুরের শাড়ি, যখন পরাবো আবার তোমাদেরকে আমি দেখাবো। এই শাড়িগুলো আমি হাতিবাগানে গিয়ে প্রথম দেখলাম, খুব সুন্দর। তোমরা যাও, দেখো, কেনো, ঘুরে আসো। দাম দরটা তোমরা করে নিও, এটা আমরা করে কিনেছি।
দু তিনটে হবে।
ক্লিপ কিনেছি, এই ক্লিপগুলো খুব সুন্দর।
আর ভাইয়ের
এই ক্লিপটা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা নিয়েছে, কিন্তু খুব সুন্দর নতুন ডিজাইনের একদম ক্লিপটা।
একটা।
এর অনেক কালার আছে।
বাবার জন্য কটা নিয়েছে?
ওই ক্লিপগুলো দাও তো।
এই ক্লিপটা দশ টাকা নিয়েছে, ছোট্ট ক্লিপ।
কোন ক্লিপগুলো দিয়ে দিয়েছি কেন?
এটা দশ টাকা নিয়েছে, এটা কুড়ি টাকা নিয়েছে, এটা দশ টাকা নিয়েছে।
যাকে একটু বাজে আছে, এখন ওপরে একটু বাজে আছে।
দশ টাকা থেকে ওখানে সব শুরু। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এখন ওপরে একটু।